নমস্কার বন্ধুরা, Mondal Land and Property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য দু কাটা জায়গার ওপর একতলা ছাদ কমপ্লিট সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। আর এই বাড়িটি Urgent Sale রয়েছে। সবার প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কালিকাপুর। এখান থেকে কালিকাপুর রেলওয়ে স্টেশনের দূরত্ব পায়ে হেঁটে মাত্র দু থেকে তিন মিনিট। আর ঢালাই রাস্তাতে একটি চওড়া রাস্তা একদম বাড়ির সামনে পর্যন্ত চলে গেছে। খুব তাড়াতাড়ি এই রাস্তাটাও ঢালাই রাস্তা হয়ে যাবে। আপনারা চার চাকা নিয়ে এখানে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর আপনাদেরকে বাড়িতে গিয়ে বাড়িটিও আপনাদেরকে একটু দেখিয়ে দিই এবং আশেপাশের পরিবেশটাও দেখুন, অনেক ঘরবাড়ি রয়েছে। আর এই হচ্ছে বাড়িটি বন্ধুরা, দেখুন ছাদ কমপ্লিট করা রয়েছে। আর এই বাড়িটির দাম একদম কম, খুবই কম দামে আপনাদের জন্য আজকে আমরা এই বাড়িটি নিয়ে এসেছি। আর এই যে রাস্তা সোজা চলে এসেছে একদম ঢালাই রাস্তা থেকে, আর এই রাস্তা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর এই দেখুন বন্ধুরা, পুরো ছাদ কমপ্লিট করা রয়েছে। আর এই বাড়ির পুরো সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই আগে। আর এইদিকে দেখুন প্লাস্টারও করা রয়েছে সামনে। আর এই হচ্ছে সিঁড়ি ঘর, সুন্দর একটি বাড়ি রয়েছে। আর বাড়ির সামনে অনেকটা বড় একটা স্পেস পাচ্ছেন, আপনারা চাইলে এখানটায় গাড়ি ঘর বানাতে পারবেন বা গাড়ি পার্ক করে রাখতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে বাড়ির এপাশ থেকে একটু দেখিয়ে দিই। এই দেখুন পুরো প্লাস্টারের কাজ করা রয়েছে এই সাইডটা। আর জানালা দেখুন, জানালার কাজও পুরো কমপ্লিট করা রয়েছে। সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। কালিকাপুর রেলওয়ে স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে দু কাটা জায়গার ওপর এরকম সুন্দর একটি ছাদ কমপ্লিট বাড়ি, তাও আবার একদম কম দামে শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা। আর এই দেখুন বাড়ির পেছনে অনেক ফলের গাছ লাগানো রয়েছে। আর এই পাশটা দেখুন সেফটি ট্যাঙ্ক পুরো কমপ্লিট করা রয়েছে। আর এই দেখুন নানা রকম ফলের গাছ আপনারা এই বাড়ির পেছন সাইডে পেয়ে যাচ্ছেন। এই দেখুন বন্ধুরা, আম গাছ, নারকেল গাছ এবং আরও অনেক রকমের ফলের গাছ রয়েছে। আর এই সাইডে দেখুন সেফটি ট্যাঙ্ক পুরো করা রয়েছে। এই সাইডটা বাথরুম আপনারা পেয়ে যাবেন। দেখুন সম্পূর্ণ ছাদ কমপ্লিট বাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। দামটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। একদম কম দামে আপনাদের জন্য বাড়িটি নিয়ে এসেছি। বেশ চওড়া রাস্তা রয়েছে বাড়ির একদম সামনে, আপনারা চার চাকা নিয়েও চলে আসতে পারবেন। আর আপনারা এখান থেকে খুব সহজে কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা দেখুন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে একদম রেলওয়ে স্টেশনের কাছে আপনাদের জন্য এই বাড়িটি আজকে নিয়ে এসেছি। আর বাড়িটি আপনাদেরকে খুলে দেখাতে পারলাম না, কারণ মালিক বাড়িতে নেই। তবে আপনারা যেদিন আসবেন অবশ্যই আপনাদেরকে এই বাড়িটি খুলে দেখানো হবে, কোনো রকম সমস্যা আপনাদের এখানে হবে না। তো আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই।
এখানে মোট জমির পরিমাণ রয়েছে দু কাটা, আর এই দু কাটা জায়গার ওপর এই ছাদ কমপ্লিট বাড়িটির দাম মাত্র পনেরো লক্ষ টাকা। আর এই বাড়িটি Urgent Sale রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এরকমই সুন্দর একটি বাড়ি খুঁজছিলেন রেলওয়ে স্টেশনের একদম কাছে, একদম কম দামে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।